Hello everyone, welcome to our new blog. শুরু করছি নতুন আরও একটি ভিডিও। এখন বাজে হচ্ছে ঠিক 12টা 5। আমাকে অঙ্কু নিতে এসছে, এই যে ও এসছে অনেকক্ষণ আগেই। আমি ভিডিও আপলোড দেওয়ার জন্য একটু লেট করলাম, বারবার কারেন্ট যাচ্ছে, বারবার ওয়েট করছি, আর অঙ্কু এদিকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো একটু বাড়িতে যাব আর কি, বাবার ডক্টর দেখানোর ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে হবে, চেক আপে যেতে হবে। আর সারাদিনের কাজ তো হয়েই গেছে, তো সেই জন্য এখন বাড়িতে একা একা থাকতেও ভালো লাগে না। যাই একটু ঘুরে আসি, তোমার দাদাভাই আবার আসার সময় আমাকে নিয়ে আসবে। এই যে অঙ্কু আমাকে সাইকেলে করে নিয়ে যাবে, কারণ এই দুপুরবেলা আমি কখন টোটো পাবো তার ঠিক নেই। তাই মাকে ফোন করে বলেছিলাম যে অঙ্কুকে একটু পাঠিয়ে দিতে। তো চলো অঙ্কু আমাকে সাইকেলে করে নিয়ে যাবে, আগে ওই বাড়িতে যাই। রাস্তায় আর ক্যামেরা অন করছি না, একদম ওই বাড়িতে গিয়ে আবার ভিডিওটা শুট করছি। এই যে অঙ্কু, রাস্তায় ওই যে গাড়ি আসছে, তাই জন্য আমরা আবার একটু দাঁড়িয়ে পড়লাম ধুলোবালির মধ্যে। আর এই রাস্তা এখন খারাপ তো, ওই জন্য রিস্ক নেওয়া যাবে না। আর ওই দেখো বাড়ির সামনেটা কি সুন্দর মাছ ধরার সিস্টেম, এখন ধরছে না যদিও। আর জলটা কি নোংরা এখন সত্যি। বাড়িতে এসে 1 থেকে 1.5 ঘন্টা মতো রেস্ট নিয়ে নিলাম। ওই ভর দুপুরে রাস্তা দিয়ে এসেছি, প্রচন্ড গরম লাগছিল। আর এসে চুড়িদারটা ভাবলাম চেঞ্জ করব, তারপরে আবার দেখলাম যে না, কিছুক্ষণ পরেই বাড়িতে চলে যাব, তাই ওইভাবেই একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় তো, দুপুরবেলা প্রচন্ড ঘুম পেয়ে যায়। 1 থেকে 1.5 ঘন্টার মতো ঘুমিয়েছি। তো মা এখন রান্না বসিয়েছে, রান্না বান্না হয়ে গেলে একটু ভাত খাবো, দিয়ে তোমার দাদাভাইকে ফোন করব, দেখি কখন আসে। ওর কাজের পরে আজকে একটু চুল কাটাতে যাবে, সেজন্য একটু লেট হবে। আর আজকে চুল না কাটালে হবেও না, চুল দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু সময় পায় না। কাজের পরে যাওয়ার সময় পায়। এবার শরীর এত বেশি ক্লান্ত হয়ে যায়, ও বলে যে দোকানে গিয়ে আর বসে থাকার মতো আমার এনার্জি থাকে না, মানে বাড়িতেই আসি আমি কত কষ্ট করে। তো আগামীকাল ছুটি আছে ওর, ওই জন্য বলছে আজকে একটু কষ্ট হলেও যাবো, চুলটা কাটিয়ে আসবো, তাহলে আগামীকাল আর দৌড়াদৌড়ি করতে হবে না, বাড়িতে থাকতে পারবে না, হলে আবার সকালবেলা উঠেই চুল কাটাতে যেতে হবে। তো এই আর কি, দেখা যাক কখন আসে। আর বাবার রিপোর্টটা দিয়ে গেল, এই যে সকালবেলা ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছিল, তো আজকে এই রিপোর্টটা হাতে পেয়ে গেছি। তো যেতে হবে খুব তাড়াতাড়ি, দেখা যাক এই সপ্তাহের মধ্যেই আর কি চেক আপ করিয়ে নিয়ে আসবো। এসে এতক্ষণ বাবার সঙ্গে কথা বলছিলাম, তো মায়ের রান্না বান্না হয়ে গেলে বাবাকে আবার খাইয়েও দিতে হবে। আর মায়ের রান্না হতে অনেক সময় লাগবে, একটা তরকারি হয়ে গেলে বাবাকে আগে খাইয়ে দেবো, ওনার খিদেও পেয়ে গেছে, তারপরে আমিও খেয়ে নেবো। এই আর কি আপডেট একটু দিয়ে দিলাম। বাইরে যাওয়াই যাচ্ছে না, ঘরে ফ্যানটা চালিয়ে বসে আছি, বাইরে গেলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম এত গরম। আর এই যে সব ফোন টোন নিয়ে আমি এখানেই আর কি বসেছিলাম, তো কি আর করবো, চুড়িদারটা চেঞ্জ করে নির জন্য আরো বেশি গরম লাগছে। বাড়িতে গিয়ে রাত্রে আরো একবার স্নান করতে হবে, ওই জন্য অত চাপ নিচ্ছি না।
চলো দেখি বাইরে যাই। আমাদের ওই পাশে একটা টিয়া পাখি আছে পেথাদের ঘরে, ওই পাখিটা সুন্দর কথা বলছে, কিন্তু কাছে গেলে আর কথা বলবে না, এত বড় বদমাইশ না। চলো দেখি কথা বলে কিনা। একবারই দেখাই, এই গাছটা আমি লাগিয়ে দিয়ে গেছিলাম এখানে। চলো, এখন আর কথা বলবো না, কত বড় বদমাইশ। মিঠু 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 মিঠু, শুনতে পাচ্ছ আওয়াজ? আমি সামনে গেলে কথা বলবে না। ওই রকমই আশেপাশে যখন কাউকে দেখবে না তখন খুব ডাকাডাকি করবে, বিশেষ করে পিঠাকে সবসময় ডাকে আর মা মা বলে ডাকতেই থাকে, কিন্তু এখন আওয়াজ পেলে আর কথা বলবে না, এত বদমাইশ না। তো যাই হোক চলো, এই যে বেদানা গাছটা অনেক মানে ফুল এসছে দেখলাম, অনেক কয় বছর হয়ে গেল, 2-3 বছর হয়ে গেল বেদানা গাছ লাগানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বেদানাই হচ্ছে না। তো এই যে বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, প্রচন্ড গরম, বীভৎস গরম, থাকা যাচ্ছে না, চটপট এখন ঘরে চলে যাব। আর এই যে আমাদের এখানে ঘর দিতে হবে, যে মা ডাঁটা গাছ লাগিয়েছে এখানে, ঘরে কাজ শুরু করবো, দেখি বাবা একটু সুস্থ হোক, তারপরে শুরু করতে হবে আবার ঘরের সব কাজ বাজ। কিছুদিন পর, 2-3 মাস পর, উনি সুস্থ না হওয়া পর্যন্ত পারছি না। তো এই আর কি, ডাঁটা গাছ লাগিয়েছে, এগুলো বড় বড় হয়ে গেছে, আর ছোট ছোট চারা বেরোচ্ছে। চলো ঘরে যাই, প্রচন্ড গরম।
আমি খুব ইজিলি হয়তো তোমাদের সামনে ব্লগ শ্যুট করি, সব কিছু বলে দিই, কিন্তু আমার মাথার মধ্যে না সারাক্ষণ টেনশন, সারাক্ষণ, সেগুলো হয়তো প্রকাশ করা যায় না, কিন্তু আমি নিজে নিজে প্রচণ্ড পরিমাণে ভুগছি। সবসময় ভাবি 2 মাস আগেও সবটা কত ভালো ছিল, সুস্থ স্বাভাবিকভাবেই সব ঠিকঠাক চলছিল, কিন্তু আজ সব কিছু এলোমেলো। যদি বলো আমার দিক থেকে, হ্যাঁ সেদিক থেকেও যেমন এলোমেলো হয়ে গেছে, তেমনি বাবার দিক থেকেও সবটা এলোমেলো হয়ে গেছে। মানে এই মানুষটা যে কবে ঠিক হবে সেটা নিয়েই সবসময় ভাবি, দিন রাত একই চিন্তা মাথার মধ্যে, ঘুম হয় না ঠিকঠাক। কি বলবো, সবসময় তোমার দাদাভাই বলে মানুষটা বেঁচে আছে এটাই যথেষ্ট, একটু সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। আর বাবার কি হয়েছিল না হয়েছিল সেগুলো তোমরা যদি জানতে চাও ডিটেলসে, আমি অবশ্যই একটা ব্লগে শেয়ার করব। ওইদিকে তোমার দাদাভাইও ফোন করেছিল, চুল কাটাতে যাওয়ার কথা ছিল কিন্তু দোকান বন্ধ, সেজন্য আর হলো না। আর মা আবার এসেছিলো যে ভাত আরও লাগবে কি না, কিন্তু এখন আর ভাত খাবে না, বাবা বলছে অল্প করেই একটু খাবে। পুঁটি মাছের তরকারি দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর মা এখনও রুটি করছে। বাড়ি গিয়ে ভেবেছিলাম তোমার দাদাভাইয়ের জন্য রুটি করে দেবো, কিন্তু মা বললো আবার তুই বাড়ি গিয়ে করবি, আমি এখান থেকে করে দিচ্ছি। তো এই আর কি কথা বলছিলাম আর ভাত খাইয়ে দিচ্ছিলাম। তারপরে আর কি, তারপরে বাড়ি এসে আর কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি। সন্ধ্যের আগে আগেই চলে এসেছিলাম। আর রাত্রিবেলা এসে বাড়িতে একটু কাজকর্ম করছিলাম, স্নান টান করে শুতে শুতে রাত 9:30 10টা বেজে গেছিলো। এবারে ঘুমিয়েছি অনেক রাত্রে, শুয়েছি আর কি 9:30 10টার দিকে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো করছি। ওই গতকাল কেচে দিয়েছিলাম, সেগুলো দেখলাম শুকিয়ে গেছে, তাই এই জামা কাপড়গুলো এনে এখন ভাঁজ করে নিচ্ছি। আর বিছানাটাও একদম টান টান করে নেবো। তোমার দাদাভাই উঠে ফ্রেশ হতে চলে গেছে। আজকে ওর ছুটির দিন তো, সেই জন্য আজকের দিনটা একটু অন্যরকমভাবেই শুরু হবে। সকালের রান্নাবান্না এখনও কিছুই করিনি, ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম আমি। তোমার দাদাভাই উঠে গেল, আর আমি ভাবলাম এই সুযোগে সব কিছু ঘরের কাজগুলো করে নিই। এখনও ঘরটাও ঝাড় দেওয়া হয়নি, সেগুলোও করবো। আগে বিছানাটা ক্লিন করে নিচ্ছি, তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না বান্না সব কিছু তো রয়েছেই, সেগুলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে পাশ বালিশের কভারটা কালকে পরানো হয়েছিল, কিন্তু এই ফিতেটা লাগানো হয়নি। অনেকেই দেখি এভাবেই ইউজ করে, কখনো লাগায় না, কিন্তু আমি সবসময়ই লাগাই। কালকে সময় হয়নি, তাড়াহুড়ো করে বাড়িতে চলে গেছি, তাই লাগানো হয়নি, আজকে লাগিয়ে নিলাম। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে কাজকর্ম। সকাল সকাল এত গরম লাগছে এখন, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। আজকে তো বৃষ্টি হওয়ার কথা আছে। আর সকালবেলা দেখলাম ঝিরঝিরে একটু বৃষ্টিও হচ্ছিল, কিন্তু সেই বৃষ্টিটা আর এখন হচ্ছে না। তো তোমার দাদাভাই গতকাল কাজের থেকে ফেরার পথে নিয়ে এসেছিলো দু রকমের মিষ্টি। একটা হচ্ছে এই যে লতিকা, এগুলো তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, আমি এখনো পর্যন্ত খাইনি। ও নিয়ে এসেছিলো, ও খেয়েছে। আর এই যে রয়েছে কিছু, তো এগুলো এখন কৌটায় করেই রাখতে হবে, নাহলে প্যাকেট ধরে রেখেছে আর শিরার সব পরে না ফ্রিজটার মধ্যে নষ্ট হয়ে গেছে। ওইটা আমি জায়গাটা এখন পরিষ্কার করব।
তাই ভাবলাম এগুলো কৌটার মধ্যে রেখে দিই, তাহলে ভালো থাকবে। আর কৌটা আমার কিনতে হবে, কৌটার বড্ড অভাব হয়ে গেছে। আর এটার মধ্যে নিয়ে এসেছিলো কিছু মিষ্টি, এটা হচ্ছে এই যে দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, তো এগুলো আমি এখন কৌটায় রাখলাম। আর এটার মধ্যে রয়েছে কি, এটার মধ্যে আমারও মনে নেই, ও সেই বোঁদে, দেখো বোঁদে বানিয়েছিলাম, এটা রয়েছে এটার মধ্যে, অনেকটা রয়েছে এখনো। আর আর এই যে রসগোল্লা রয়েছে আবার কিছু। এত মিষ্টি কে খাবে বলো তো, তোমরা চলে আসো ঝটপট মিষ্টি খেয়ে যাও। খুব বাজে অবস্থা ফ্রিজের মধ্যে, এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে।
নাই।
সকাল থেকে কিছু কাজকর্ম কমপ্লিট হলো, কিন্তু আজকে সারাদিন অনেক কাজ করব। আর তোমরা সবাই বুঝতেই পারো যখন আমি কথা বলি, কারণ এই যে টিং টাং টিং টাং আওয়াজ সবসময় তোমরা শুনতে পাও। আমি হয় এখানে বসে কথা বলি, আর যখন ভয়েস ওভার দিই তখন ওই যে নিচে, মানে খাটের ওই পাশটাতে নিচে বসে ভয়েস ওভার দিই, তবুও এই আওয়াজটা শোনা যায়, কিছু করার নেই, বাইরে গেলেও শোনা যায়। এবার দিনের বেলায় ভয়েস ওভার দিই তো রাস্তা দিয়ে গাড়ি যায়, অনেক প্রবলেম হয়, বারবার থেকে থেকে ভয়েস ওভার দিতে হয়। দেখা গেলো পুরো কমপ্লিট হয়ে যায়, তা লাস্টে গিয়ে মানে গাড়ি চলে আসে, তখন আওয়াজটা শুনতে ভালো লাগে না, আবার নতুন করে দিতে হয়। এরকম অনেক প্রবলেম ফেস করতে হয় আমাকে। এবার ভাবি রাত্রেবেলা এডিট করে রাখবো, কিন্তু রাত্রেও হয়ে উঠছে না। রাত্রেবেলা ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে রেডি করতে গেলে না অনেক রাত হয়ে যায়, আর সকাল সকাল উঠতে হয়, সেজন্য রাত্রেবেলা আর করা হচ্ছে না। তো যাই হোক, ফ্রিজটা ভালো করে মুছে সবকিছু আবার ঠিকঠাক করে রেখে আসলাম। কৌটা আজকেও তোমার দাদাভাই বললো তোমাকে আরও কিছু কৌটা আমি কিনে দেবো, না হলে এরকম প্রবলেম তোমাকে ফেস করতে হবে দুদিন পর পরেই। কারণ ফ্রিজে রাখতে গেলে সবসময় এয়ারটাইট বক্সগুলো রাখতে হয়, কিন্তু সেগুলো এখনও কেনা হয়নি। আর তোমার দাদাভাই গেল একটু দোকানের দিকে চিকেন আনার জন্য, চিকেন রান্না করবো, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। এখন সকাল 7:30 বাজে, সকালে কাজকর্ম গোছানো হলো।
আর হচ্ছে সারাদিন কি করি না করি আজকে সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকে অনেক কাজ রয়েছে, খাটের বক্স টক্স খুলবো, আরও অন্যান্য অনেক কাজকর্মই করবো, সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর ইচ্ছে আছে তোমাদের ডিম্যান্ডে একটা ভিডিও শ্যুট করা, আর সেটাও তোমরা দেখতে পাবে। আর কিছু কথা না বলেই নয়, আমি যতই যতই ভাবি না কেন এসব কথা বলবো না, এসব বিষয়গুলো নিয়ে ভাববো না, কিন্তু ক্যামেরার সামনে হয়তো বলি না, তোমরা হয়তো দেখতে পাও না, শুনতে পাও না, কিন্তু সবসময় মাথার মধ্যে কিন্তু কথাগুলো ঘোরে। আমরা সবসময় ভাবি কম বেশি, তো সেই জিনিসগুলো হয়তো প্রকাশ করি না জন্য তোমরা বোঝো না। এবার যতই ভাবি সেই জিনিসগুলো দেখাবো না, বোঝাবো না, শোনাবো না, অফ ক্যামেরায় সব থাক, অন ক্যামেরায় হাসি খুশি মুখ নিয়ে হাসি খুশিভাবে একটা ব্লগ শ্যুট করবো। কিন্তু ওই যে কিছু কিছু পাবলিক থাকে খোঁচানোর জন্য, তারা খোঁচা মেরে কথা না বলে শান্তি পায় না। তো মানে দুমদাম করে চলে আসে, খোঁচা মেরে একটা কমেন্ট করে দিল, হয়ে গেল, আগামাথা কিছু জানে না, বোঝে না, শোনে না, এই আর কি। আর তাকেই বলছি যে আমাকে কমেন্ট করেছো, আমি কমেন্টটা পড়ছি না, আমার পড়ার প্রয়োজনও পড়ে না, ওইসব মানে ইস্যুগুলো আমি তুলতেই চাই না আমার ব্লগে। তো তাকেই বলছি তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না, প্রবলেমগুলো আমি ফেস করছি, সমস্ত কিছু আমার সঙ্গে ঘটছে, তাই আমি খুব ভালো করে বুঝতে পারছি কখন কোনটা করা উচিত কি উচিত না, সেটা আমি ভালো বুঝি। আর যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চেনে জানে, আমাকে অনেকদিন থেকে দেখছে, তারা খুব ভালো জানবে, তারা খুব ভালো বুঝবে। এবং তোমরা আমার হয়ে এতটা সাপোর্ট করছো, আমার তাতে অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, আমি কমেন্টের রিপ্লাই করতে পারছি না, সেটা করাটাও সম্ভব নয়, কিন্তু প্রত্যেকটা কমেন্ট আমি দেখি, প্রত্যেকটা কমেন্ট আমি খুব ভালোভাবে পড়ি, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না, তবুও তোমাদের জন্য বলতে হয়। তোমাদের জন্য বলতে যে মানুষটা আমাকে কমেন্ট করে, তো কিছু কিছু মানুষ যে আছে নুন খেয়ে গুণ গাইতে চলে আসে। আমি সবসময় বিশ্বাস করি মানুষের কর্মের ফল, তোমার এই জন্মের কর্মের ফল তোমাকে এই জন্মেই ভোগ করে যেতে হবে। এটা আমি মনে প্রাণে মানি এবং বিশ্বাস করি। তোমার দাদাভাইও সেটাই বলে, যদি আমরা কোনো অন্যায় করে থাকি অবশ্যই আমরা আমাদের ফল ভোগ করব, এবং যদি আমরা ঠিক থাকি তাহলে অবশ্যই আমরা সেই ফলটাও পেয়ে যাব। তো শুধু সময়ের অপেক্ষা, দেখে যাও, বুঝে যাও। যারা আমাকে জানো শোনো, যারা আমাকে বোঝার চেষ্টা করবে, আমার সঙ্গে থাকো, আমার ডেইলি লাইফস্টাইল দেখো, তোমরা তো সবটাই জানতে পারবে, তাই না? যাই হোক, চলো অনেক কথাই বলে ফেললাম। এইসব বিষয়গুলো নিয়ে যতইভাবে কথা বলবো না তাও না বলে থাকতে পারি না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আছি, নেগেটিভ পজিটিভ সব রকম কমেন্টই আসবে, কিন্তু তার মধ্যে থেকেও না খারাপ লাগে, মানুষ তো খারাপ তো লাগবেই, তাই না? তো যেই জিনিসগুলো জানো না বোঝো না সেই জিনিসগুলো নিয়ে অন্তত এইভাবে কমেন্ট করাটা ঠিক নয়। আর হচ্ছে তুমি আমাকে আগে চেনো জানো, আমার বিষয়ে খোঁজখবর নাও, তারপরে আমাকে যা খুশি তাই বলো। যারা আমাকে ভালোবাসে, যারা আমার সাপোর্টে আছে, আমি শুধু তাদের ভালোবাসা নিয়ে এগোতে চাই, ব্যাস, আর কিছু নয়। আমি কখনোই পেছন দিকে ঘুরে তাকাতে চাই না, সবসময়ই বলি তোমরা আমাকে যারা ভালোবাসো তারা সবসময় আমার পাশে থেকো, তাহলেই হবে। চলো আর কিছু বলবো না, ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সঙ্গে। আশা করছি সেই ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর সবসময় বলবো, তোমরা যেভাবে আমার পাশে ছিলে সেভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। ব্যাস, চলো।